আমার কাছে সেদিন এক তরুণী এসেছিলেন। তরুণীটির বিধ্বস্ত অবস্থা, তিনি ভীষণ মুষড়ে পড়েছেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। এরকম অবস্থা কেন জানতে চাইলে তিনি বললেন তিনি মাস তিনেক ঘুমান না এবং নাওয়া খাওয়া একদমই ছেড়ে দিয়েছেন। এই ঘটনা কেন ঘটল সেটা জানতে গিয়ে ঘটনার এক পর্যায়ে তিনি বললেন তিনি একজনকে ভীষণ ভালোবাসতেন এবং সেই ছেলেটি তাকে বিট্রে করেছেন। হৃদয় ভাঙার ঘটনাগুলো কিন্তু হৃদয় বিদারকই হয়। তরুণীটি কোনোভাবেই মানতে পারছেন না তার জীবনেই কেন এরকম ঘটনা ঘটবে, তার সাথেই কেন এরকম হলো। তিনি তো প্রথমে ভালোবাসতে চাননি, কিন্তু ছেলেটি নানাভাবে তাকে অনুপ্রাণিত করার পরে তিনি সম্পর্কটিতে জড়িয়েছিলেন। তিনি সম্পর্কটি নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন এবং বহুদূর যেতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ করে ছেলেটি তাকে বললেন যে এই সম্পর্কটা তিনি আর কন্টিনিউ করতে চান না, এবং তরুণটি হঠাৎ করেই তরুণীটিকে না বলে বিয়ে করে ফেললেন। এই যে হৃদয় ভাঙার গল্পগুলো কিন্তু কম বেশি এরকমই, এক পক্ষ কষ্ট দেয় আর এক পক্ষ কষ্ট পায়। যারা ভুক্তভোগী তাদের জীবনে নেমে আসা অবর্ণনীয় কষ্ট, তারা ভীষণ শোকের মধ্যে দিয়ে যেতে থাকেন। আমার এই তরুণীটিও কিন্তু তাই, তিনি ভীষণ শোকের মধ্যে দিয়ে যাচ্ছেন। সম্পর্কটা শেষ হয়ে গেছে, তারপরেও তিনি চাইছেন তরুণটি যেন যে কোনো মূল্যে তার জীবনে থাকে। তিনি কোনোভাবেই মানতে পারছেন না যে তরুণটি আর সম্পর্কটি তার সঙ্গে রাখেননি, একদম শেষ করে দিয়েছেন। তিনি দুভাবে ভাবছেন, হয় ছেলেটির সাথে তার সম্পর্কটা পুনরুদ্ধার হবে, নতুবা তিনি আত্মহননের পথ বেছে নেবেন, কারণ বেঁচে থাকার আর কোনো মূল্য নেই। আসলে মানুষ এই ব্যক্তিগত সম্পর্কগুলোতে খুব আবেগপ্রবণ থাকবে, ভীষণ আবেগ দিয়ে সম্পর্কগুলোকে দেখবে, এটাই খুব স্বাভাবিক। আর অল্প বয়সীদের আবেগের কথা তো বলাই বাহুল্য, তারা ভীষণ আবেগপ্রবণ থাকেন। সম্পর্কটা ভেঙে যাবার পরে তরুণীটি কিভাবে এখান থেকে ঘুরে দাঁড়াবেন, তিনি কি করবেন, আমি কি কি বলেছিলাম আজকে এই ভিডিওতে সেটা বলা উদ্দেশ্য নয়। আমি অন্য দুটো বিষয়ে আলোকপাত করতে চাই। আচ্ছা, আপনারা কি ভেবে দেখেছেন আজকাল এই যে অল্প বয়সীদের সম্পর্কগুলো খুব তুচ্ছ কারণে ভেঙে যাচ্ছে, কেন এরকম হচ্ছে?
তার একটা বড় কারণ কিন্তু যে ছেলেমেয়েরা দায়িত্ব নিতে শিখছে না, তাদের মধ্যে কমিটমেন্ট বিষয়টা কাজ করছে না, তারা অল্পতেই গিভ আপ করছে। সম্পর্কগুলোর ক্ষেত্রে তাদের যে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি, সম্পর্কগুলোকে অনেক দূর নিয়ে যাওয়া, স্বাস্থ্যকর একটা সম্পর্ক তৈরি করা, এই বিষয়গুলো কোনোভাবেই কাজ করছে না। তার একটা বড় কারণ হতে পারে পরিবার থেকে আসলে অল্প বয়সীদের সম্পর্কগুলোকে আমরা কখনোই মূল্যায়ন করি না, তাদেরকে শেখাই না যে একটা সম্পর্ক তৈরি করলে সেটাকে খুব স্বাস্থ্যকর উপায়ে কিভাবে ক্যারি করতে হয়। হয়তো অল্প বয়সীদের সম্পর্ক তৈরি করাটা আসলে সময় উপযোগী না, তাদের জন্য তাদের পড়াশোনার ক্ষতি হয় বা অন্যান্য ক্ষতি হয়, সেই জন্যই বাবা মা চান না। কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আজকের এই সম্পর্ক তৈরি করার উপরেই কিন্তু নির্ভর করছে তারা ভবিষ্যতে কিভাবে পরিবার তৈরি করবেন এবং সেই পরিবারে তাদের ভূমিকাগুলোকে তারা উপস্থাপন করবেন। সো আজকে যদি কোনো সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গাটায় কিন্তু আমরা বাবা মারা কোনো কাজ করতে পারছি না বা চাচ্ছি না। ছেলে মেয়েদের মধ্যে কমিটমেন্ট বা দায়িত্ববোধ তৈরি হচ্ছে না, তার একটা বড় কারণ তারা তাদের জীবন হয়ে গেছে ভার্চুয়াল, ঘর কেন্দ্রিক, ডিভাইস কেন্দ্রিক, পাশাপাশি শুধু পড়াশোনা কেন্দ্রিক। তারা পড়াশোনা করছে এবং ফ্যান্টাসিতে ভুগছে, কিন্তু কোনো সমস্যা ঘাড়ে চেপে বসলে, কোনো প্রতিকূলতা তাদের মানে প্রতিকূলতার সম্মুখীন তারা হলে সেটা আর কোনোভাবে মোকাবেলা করতে পারছেন না। এটা কিশোর তরুণ সবার একই সমস্যা। পাশাপাশি আমি তরুণীটির কথা যদি বলি, তিনি এত আবেগপ্রবণ, এত আবেগপ্রবণ, তিনি কোনোভাবেই মানতে পারছেন না যে জোর করে কোনো সম্পর্ক তৈরি করা যায় না, জোর করে কোনো সম্পর্ক টেকে না এবং সম্পর্ক পরিবর্তনশীল, জীবনে পরিবর্তন আসতেই পারে, যে কারো জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কেন আমার জীবনেই এটা ঘটলো, কেন আমার সঙ্গেই এরকম হবে, এরকম করে ভাবলে আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণ পাওয়া যাবে না। তো এই যে আবেগ নিয়ন্ত্রণ করতে না শেখা, এটাও কিন্তু আসলে আমরা পরিবার থেকেই কোনো ভূমিকা রাখতে পারছি না। আমরা আমাদের অল্প বয়সী ছেলে মেয়েদেরকে তাদের আবেগ কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটার জন্য সঠিক আমরা কোনো দক্ষতা তাদেরকে শেখাতে পারছি না, যার ফলে খুব সামান্য কোনো কিছু হলেই ছেলে মেয়েরা ভীষণ ভেঙে পড়ছে এবং তারা মনে করছে আত্মহনন ছাড়া তাদের সমস্যার আর কোনো সমাধান নেই। এই তরুণীটি কোনোভাবেই শেখেননি যে এরকম অবস্থায় তাকে ঘুরে দাঁড়াতে হবে, তার আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বোধটা বাড়াতে হবে। আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বোধ থাকলে তিনি বুঝতে পারতেন যে যেই মানুষটি তাকে প্রতারণা করেছে, যেই মানুষটি তাকে ঠকিয়েছে, তিনি আসলে তার খুব গুরুত্ব জীবনে গুরুত্বপূর্ণ কেউ হতে পারেন না এবং তার জীবনে তার একমাত্র উপযুক্ত পার্টনার মোটেও নন।
তিনি নতুন করে ভাবতে পারতেন যে যেই পরিস্থিতি হয়েছে এটা আসলে যা হয়েছে ভালোই হয়েছে, আমাকে নতুন করে আমার জীবন শুরু করতে হবে এবং আমাকে এই পরিস্থিতিটার সাথে মানিয়ে নিতে শিখতে হবে। নিশ্চয়ই ভবিষ্যতে আমার জন্য ভালো কোনো কিছু অপেক্ষা করছে, কারণ দুঃসময় সব সময় থাকে না। এই যে আবেগ নিয়ন্ত্রণ করা এবং দায়িত্ববোধ শেখানো, কমিটমেন্টের উপলব্ধিটা ছেলে মেয়েদের মধ্যে তৈরি করা খুব খুব জরুরি। নচেত এরকম সমস্যাগুলো কিন্তু বাড়তেই থাকবে। আমাদের ছেলে মেয়েরা মন ভাঙা কষ্ট নিয়ে আর কাউকে বিশ্বাস করতে শিখবে না। ধন্যবাদ সবাইকে।